চোখ বন্ধ করলে মনে হয় চারপাশ অদৃশ্য হয়ে যাচ্ছে। কিন্তু ভাবো, যদি সত্যি সত্যি সব কিছু অদৃশ্য হয়ে যায়? আদর্শবাদ বলছে এটাই বাস্তবের প্রকৃত রূপ। এই পৃথিবী, এই গাছ, এই আকাশ হয়তো কিছুই বাইরের জগতে নেই, সবই শুধু আমাদের মনের ভেতরেই ঘটছে। অষ্টাদশ শতকের দার্শনিক জর্জ বার্কলে বলেছিলেন, "To be is to be perceived", অর্থাৎ কোনো কিছু তখনই আছে যখন আমরা তাকে উপলব্ধি করি। তুমি যখন একটা গাছ দেখো, সেটা কি আসলেই বাইরে আছে, নাকি শুধুই একটা ধারণা তোমার চেতনায় তৈরি? ভাবো, তুমি স্বপ্ন দেখছ, তুমি হাঁটছ, কথা বলছ, হাসছ, সব কিছু বাস্তব মনে হয়, কিন্তু সেটা তো শুধুই তোমার মনের তৈরি জগৎ। তাহলে এই জাগ্রত অবস্থার জগৎ কি নিশ্চিতভাবেই বাস্তব, নাকি এটা কেবল আরেকটা স্বপ্ন যেটা আমরা সবাই মিলে একসাথে স্বপ্ন দেখছি? আদর্শবাদীরা বলেন, বাস্তবতা হলো চেতনার সৃষ্টি। মন নেই মানেই বিশ্ব নেই। তাহলে প্রশ্নটা আসলেই ভয়ঙ্কর। তুমি যখন ঘুমিয়ে পড়ো, তোমার ছাড়া এই পৃথিবী টিকে থাকে তো? বাস্তবতা হয়তো তুমি নিজেই। তোমার হাতে থাকা ফোন, তোমার মাথার চিন্তা ভাবনা, এমনকি তুমি যে আবেগ অনুভব করো, বস্তুবাদের মতে এগুলো সবই একই জিনিস দিয়ে তৈরি, পদার্থ। বস্তুবাদ হলো দার্শনিক ধারণা যে যা কিছু আছে তা ভৌত। এর মধ্যে টেবিল এবং গাছের মতো বস্তু অন্তর্ভুক্ত। তবে এমন জিনিসও রয়েছে যা আমরা সাধারণত অভৌত বলে মনে করি, যেমন চেতনা, স্মৃতি এবং কল্পনা। বস্তুবাদের অধীনে এগুলি শরীর থেকে আলাদা নয়, এগুলি ভৌত প্রক্রিয়ার ফলাফল, বিশেষ করে মস্তিষ্কে। যন্ত্র হিসেবে মস্তিষ্ক। এই ধারণাটি ডেমোক্রিটাসের মতো প্রাচীন চিন্তাবিদদের সময় থেকে শুরু হয়েছিল, যারা বিশ্বাস করতেন যে সব কিছুই ক্ষুদ্র কণা দিয়ে তৈরি, যা আমরা এখন পরমাণু বলি। কিন্তু আধুনিক বিজ্ঞানের উত্থানের সাথে সাথে বস্তুবাদ আসলেই জনপ্রিয়তা লাভ করে। যদি এটিকে পরিমাপ করা যায়, পর্যবেক্ষণ করা যায় অথবা ভৌত শক্তির দ্বারা সৃষ্ট হয়, তবে এটি বাস্তব। বস্তুবাদী দৃষ্টিভঙ্গিতে তোমার মন তোমার শরীরের উপরে ভাসমান কোনো রহস্যময় শক্তি নয়। তথ্য প্রক্রিয়াকরণ করার সময় তোমার মস্তিষ্ক যা করে তা তাই। ঠিক যেমন একটি কম্পিউটার বৈদ্যুতিক সার্কিট ব্যবহার করে প্রোগ্রাম চালায়, তেমনি তোমার চিন্তাভাবনা এবং অনুভূতি নিউরনের অগ্নিকরণ এবং রাসায়নিকের মিথক্রিয়া থেকে উদ্ভূত হয়।
চেতনার চ্যালেঞ্জ। অবশ্য বস্তুবাদ চ্যালেঞ্জের সাথে আসে। একটি বড় প্রশ্ন হল চেতনা। ধূসর পদার্থের একটি টুকরো কিভাবে চিন্তা, সংবেদন এবং সচেতনতা তৈরি করতে পারে? কেউ কেউ যুক্তি দেন যে বস্তুবাদ এখনও এটিকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারেনি। অন্যরা বিশ্বাস করেন যে এটি কেবল সময়ের এবং উন্নত বিজ্ঞানের ব্যাপার। বস্তুবাদ আধুনিক সমস্ত বিজ্ঞান এবং প্রযুক্তিকে রূপ দিয়েছে। এটি নিউরোসায়েন্স, মনোবিজ্ঞান, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তারও ভিত্তি। যদি সবকিছুকে ভৌত অর্থে ব্যাখ্যা করা যায়, তার অর্থ হল আমরা মনকে অধ্যয়ন করতে, ভবিষ্যৎবাণী করতে এবং প্রতিলিপিও করতে পারি। এর মূলে বস্তুবাদ একটি সহজ ধারণা, যার বিশাল প্রভাব রয়েছে। মহাবিশ্ব ভৌত আইনের উপর চলে এবং আমরা যা কিছু সবচেয়ে ব্যক্তিগত মনে হয় এমন অংশগুলিও সেই আইনগুলি অনুসরণ করে।